আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্য থেকে একজন রসুল আমি পাঠিয়েছি, সেই রসুল তোমাদের এমনই রসুল যিনি তোমাদের কোনো কষ্টদায়ক জিনিসে তিনি কষ্ট পান, তোমাদের দুঃখে তিনি দুঃখিত হন। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের উপরে এমন তিনি চান কোন পৃথিবীর উম্মত একজন যাতে জাহান্নামে না যায়, প্রতিটি মানুষ যাকে জান্নাতে চলে যায়। যেই মানুষটি আল্লাহ রসুলের দুশ্মন হয়ে দাঁড়িয়েছিল, যেই মানুষগুলি আল্লাহ রসুলের শত্রু হয়ে দাঁড়িয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন সেই মানুষটিও জান্নাতে চলে যাক, পৃথিবীর একজন উম্মত যেন জাহান্নামে না যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সাহাবাদের তৈরি করেছেন। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বড় দুশমনদের জন্য জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে আপিল করেছেন, দরখাস্ত করেছেন, কত মেহনত করেছেন যাতে করে বিশ্ব নবীর দুশমন পর্যন্ত জান্নাতে চলে যাক। আমরা শুনেছি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের 9টি চাচার মধ্যে শুধুমাত্র 2টি চাচা ইসলাম কবুল করেছেন, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল উহুদের প্রান্তরে, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ওয়াহশী আল্লাহ রসুলের চাচার জিহ্বাটাকে টেনে বের করেছিল, কলিজাটাকে ফেড়ে বের করেছিল, সেগুলো বটি বটি করে হিন্দাকে চিবাতে দিয়েছিল। হিন্দা সেইগুলো চিবিয়ে চিবিয়ে বিশ্ব নবীর সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে দুঃখিত হয় এই মনে করে হিন্দা রাসূলুল্লাহর সামনে চাবিয়ে চাবিয়ে ফেলেছিল আর বলেছিল, ওগো নবী, ওগো মুহাম্মদ, এটা দেখো তোমার চাচার কলিজা আমি চিবিয়ে চিবিয়ে ফেললাম, এটা তোমার চাচার জিহ্বাকে আমি চিবিয়ে চিবিয়ে ফেললাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দুঃখ পেয়েছেন, এত দুঃখ পেয়েছেন, তারপরেও এই দুইজনের জন্য কিভাবে এরা জান্নাতে যাবে, যাতে এরাও জাহান্নামে না চলে যাক। জাহান্নামের আগুন বড় কঠিন, জাহান্নামের আগুনে যাতে না চলে যাক, যার কারণে আপ্রাণ চেষ্টা করেছেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার বুকে আখলাক চরিত্র দেখিয়েছেন, দুশ্মনের সঙ্গেও কিভাবে আখলাক চরিত্র দেখাতে হয়। যেই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করে নিলেন, মক্কা বিজয় করে নেওয়ার পরে সবাই পালিয়ে গেছে, ওয়াহশিও সেখান থেকে পালিয়ে গেছে। ওয়াহশি বুঝেছে, আজ যদি মোহাম্মদ আমাকে হাতের মাথায় পায়, তাহলে আমাকে নিশ্চয় এই দুনিয়াতে রাখবে না, আমাকে শেষ করে ফেলাবে। কেননা আমি তার চাচার কলিজাকে টেনে বের করেছি, তার কলিজাকে আমি বটি বটি করে চিবিয়ে চিবিয়ে সামনে ফেলেছি, আজকে তার প্রতিশোধ বিশ্ব নবী আমার নিয়ে নেবে। ওয়াহশি সেখান থেকে পালিয়ে গেছে, কিন্তু আমার হাবিব তো হাবিব, তিনি তো বলেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আখলাক কাকে বলে আমি দেখাতে এসেছি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নরম মানুষ, কত আখলাক চরিত্রের মানুষ, এটা তিনি দেখাতে এসেছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? ওয়াহশির কাছে একটা চিঠি পাঠালেন, ওরে ওয়াহশি, তোমার জন্য জান্নাতের রাস্তা খুলে রাখলাম, তুমি আমার চাচাকে এইভাবে মারার পরেও তোমার ইসলামকে আমি স্বীকৃতি দিব, তুমি যদি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইনকিলাবের অস্ত্র মোদের লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার পথ ধরে সকল বাধা যায় চলে, এই কালেমার পথ ধরে সকল বাধা যায় চলে, যাই রে যেথায় গড়ি সেথায় বিপ্লবেরি লাল কেল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার বিপ্লবী তাই ভয় করি না আর কারো, ভয় করি না, ভয় করি না, আসুক না বান ঝড় আরো। বদর উহুদ খন্দকে জয় এনেছি 10 দিকে, বদর উহুদ খন্দকে জয় এনেছি 10 দিকে। জালেম জানির প্রাসাদ স্বপ্নে দলে যেতে যাই পাল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমার ডাক শুনে ভাই এক নিমেষে বজ্র হয়, খোদার দ্রোহী বক্ষ পানে অগ্নি চোখে তাকিয়ে রয়। এই কালেমাই প্রথম বল, এই কালেমাই শেষ সম্বল, এই কালেমাই প্রথম বল, এই কালেমাই শেষ সম্বল। দৃপ্ত পায়ে কঠোর ঘায়ে ধ্বংস করি গায়রুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার ঝান্ডা বন্ধু উড়াইব ফের বিশ্বময়। এই কালেমার মুজাহিদের জয় অভিযানকে ঠেকায়। পড় ফেটে পড় নিনাদে, চল ছুটে চল জিহাদে। পড় ফেটে পড় নিনাদে, চল ছুটে চল জিহাদে। জীবন দেব, জীবন দেব, ভরসা মোদের এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।